প্রধান অতিথির আগমন। ব্রাহ্মণপাড়ার পক্ষ থেকে, জসিম ভাইয়ের পক্ষ থেকে, শিরিন সুলতানা আপার আগমন। আপার আগমন। ব্রাহ্মণপাড়ার পক্ষ থেকে সংগ্রামী নেতৃবৃন্দ, ইয়াসিন ভাইয়ের। সংগ্রামী নেতৃবৃন্দ, এই মুহূর্তে আমাদের সামনে একটি মিছিল নিয়ে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শশীদল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে মুর্শিদের নেতৃত্বে, আবু ইউসুফের মিন্টুর নেতৃত্বে, শাহজাহান খাতুনের নেতৃত্বে আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছে। আমরা সবাই তাদেরকে করতালির মাধ্যমে এই অনুষ্ঠানের আজকের এই সভায় সভাপতি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দলা ইউনিয়নের সংগ্রামী সভাপতি। এই পর্যায়ে
এবং 22টি বছর এই জসিম সাহেব বুড়িচং ব্রাহ্মণপাড়া বিএনপিকে আগলে রেখেছেন। তার নেতৃত্বে বুড়িচং ব্রাহ্মণপাড়া বিএনপি ঐক্যবদ্ধ। আমরা আগামী দিনে বুড়িচং ব্রাহ্মণপাড়াতে জসিম ভাইয়ের বিকল্প কাউকে চিন্তা করতে পারছি না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়
সাবেক মন্ত্রী, আমাদের যার ছায়াতলে থেকে আমরা ঢাকার রাজপথে আন্দোলন করেছি, জনাব সেলিমা, রাজনীতিবিদ জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই উপস্থিত আছেন, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য।
অন্যতম সদস্য সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান, আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সম্পাদক শিরিন সুলতানা এবং আপনাদের অত্যন্ত প্রিয়, আপনাদের প্রিয় ভাই জসিম উদ্দিন। আমি শুধু এটুকু বলতে চাই,
মাঝে আমাদের ত্রাণ সামগ্রী উপহার নিয়ে আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের দেশ নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বিশেষ করে আমার একজন অভিভাবক, প্রিয় নেত্রী জনাব সেলিমা রহমান আজকে এখানে উপস্থিত আছেন।
বাংলাদেশকে তৃতীয়বারের মতো আমরা স্বাধীন করেছি। প্রিয় সাথী বন্ধুরা, এই জসিম ভাই সাহেব, আমাদের ভাই জসিম ভাই, আপনাদের এলাকার সব সময় আপনাদের দুঃখ কষ্টে, বিশেষ করে এইবার বন্যায় তিনি যেভাবে দিক নির্দেশনা দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে থেকে এই বন্যাকে মোকাবেলা করেছেন, আমাদের প্রিয় নেতা, আমাদের পার্টির সংগ্রামী ভাইস চেয়ারম্যান, সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং তার সরাসরি প্রত্যক্ষ নির্দেশনায় যেভাবে সারা বাংলাদেশে আমরা বন্যাকে নিয়ন্ত্রণ করেছি, বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছি এবং আপনারা যারা এই এলাকার লোকজন, আপনারা যারা জনগণ, আপনার পাশে দাঁড়িয়ে থেকে আমাদেরকে এই দলকে
উপলক্ষে কেন্দ্র থেকে আগত আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় নেত্রী,
আমাদের সাথী হয়ে এতদিন কাজ করে গেছেন, সেই আমার যিনি আন্দোলনের সংগ্রামে ছাত্রদল থেকে শুরু করে এখন পর্যন্ত এই যে দীর্ঘ 15 বছর, এই 15 বছর তেনার অত্যাচারিত নিপীড়িত হয়েও বিএনপিকে ধরে রেখেছেন এই এলাকার আপনাদের প্রিয় নেতা এবং কুমিল্লা দক্ষিণের সদস্য সচিব জনাব জসিমউদ্দিন উপস্থিত আছেন। আমার পাশে আমার এখানে উপস্থিত আছেন আপনাদের।